আসসালামু আলাইকুম সবাইকে ঈদের শুভেচ্ছা একটা জিনিসটা আমার মাথায় ঢুকে না যে আসলে মানুষ সস্তা পাবলিসিটি পাওয়ার জন্য কতটা নিচে নামতে পারে কালকে থেকে একটা ভিডিও আমার চোখের আশেপাশে ঘুরতেছে কাজের ব্যস্ততার কারণে মানে দুবাই অনেক ব্যস্ত তো অ্যাকচুয়ালি নতুন কিছু করার চেষ্টা করতেছে আপনাদেরকে আগেই বলছি যে দুবাই হচ্ছে বিজনেস ট্রেডের জায়গা ওয়ার্ল্ড বিজনেস ট্রেডের জায়গা এখান থেকে অনেক কিছু করা যায় সেটারই চেষ্টা করছি আদর নামে আমাদের দেশের একজন দেশীয় ভাই আমার সে অভিযোগ করল দরদ ছবি লিপস্টিকের গল্পের নকল মানে কোনটা কোন নকল এটাতে পরে আসি ফার্স্ট থিংস হচ্ছে দরদ কিন্তু আবদুল্লাহ জহির বাবু সাহেবের লিখা গল্প না যে কোনো সাউথ ইন্ডিয়ান ছবির কপি হবে প্রথম দিনও বলছি দরদের একটা লাইন কেউ কপি বের করতে পারবেন এক কোটি টাকা দিব দরদ মৌলিক একটা গল্পের ছবি একটা মৌলিক গল্পের ছবি কখনো দুইটা ছবি গল্পে এক জায়গায় হতে পারে না তার চাইতে মজার ইন্টারেস্টিং কিছু পয়েন্টগুলো বলি ভুল হলে আপনাকে আমরা শুধ্রাই দিয়ে সেটা হচ্ছে ধরে নিলাম দরদ লিপস্টিকের কপি তাহলে তো কান্না করার কথা আমার আমরা দশ কোটি টাকা দিয়ে ছবি বানাইছি সেই ছবি যদি আগে রিলিজ হয় তাহলে আমার কান্না করা উচিত আমার ছবি তো রিলিজ একটি ঘোষণা করা হয়নি আদর আদার ভাই তাহলে তুমি ভয় পাচ্ছ কেন ছোট ভাই কান্না করতো কেন এইগুলো ভন্ডামি ছাড়ো সস্তা পাবলিসিটি নেয়ার জন্য তুমি লাইফে চারটা পাঁচটা ছবি করছো তোমাকে যে কেউ না চিনছে তোমার মাথায় কেউ একটা পলিসি তুমি দিছে দরদের কাদের উপরে সাকিব খানের কাদের উপরে পা রেখে নিজের ফেমাস নেসটা নেওয়ার চেষ্টা কেন ভাই শ্যাস্ট্রামী ভাই শ্যাসি কেন করো কে বলছে তোমাদেরকে ছবি বানাইতে এইসব শেষ আমি যদি করো শেষ করলে সিনেমা বানানোর দরকার নাই তোমাকে একটা কথা ভালো করে বলি গতবার ইদেও তুমি সেম আমাদের ভাই ব্রাদার কলিগ সাহেব চন্দন এত যত্ন করে এত সুন্দর একটা ছবি বানাইলো এত প্রশংসিত হলো তুমি কি করলে তোমার ওই যে মাথার মধ্যে তুমি শাকিব খানকে বিট দিবা শাকিব খানকে বিট দিবা সবার সাথে যুদ্ধ করে কোনো হল টল ছাড়া তুমি গতই দেও সেম কাজ করছো কিন্তু গতইদে কি করছো তোমার ছবিটা রিলিজ করছিস কোনো হলই পায়নি আরে ভাই একটা ছবি রিলিজ করার জন্য ভালো হল দরকার কই দেখবে মানুষ ছবিটা তারা যাস করবে ছবিটা সেটার তাকে সুযোগ দিতে হবে তুমি কান্নাকাটি করতো এইবার ঈদে সবাই জানতো যে আমাদের মেগা স্টার সাকিব খানের রাজকুমার রিলিজ হচ্ছে সেই রাজকুমার যখন রিলিজ হবে তখন সে মোস্ট অব দা হল নিয়ে যাবে একমাত্র পজিশন অপজিশন হল কোনো কোন হল পাবে না নর্মাল বিশাল অপজিশন হলে যদি আসো আমাদের দেশে উনিশটা অপজিশন হল আছে যে উনিশটা অপজিশনের মধ্যে ওমর তেরোটা হল নিয়ে গেছে বাকি থাকে কয়টা পাঁচটা হল অনলি পাঁচটা সাতটা হলেই বাকি ছবিগুলো চলবে তো এইটার জন্য যদি তুমি কান্নাকাটি করো তোমার কত মিথ্যা অভিযোগ পলিটিক্স করে কেউ হল দিচ্ছে না পলিটিক্ শাকিব খানের ছবি তোমার ছবি পলিটিক্স তুমি যত কিছু বানাও সিঙ্গেল থিয়েটারের প্রত্যেকটা হল মালিক বসে থাকে সারা বছর হল বন্ধ করে কবে একটা শাকিব খানের ছবি আসবে এটা তোমাকে মানতেই হবে নিজের দোষ নিজের অপারগতা ঢাকার জন্য তুমি দরদের উপর পা রেখে কথা বলতেছ শোনো সোশ্যাল মিডিয়া তোমার ভিডিওর প্রত্যেকটা প্রমাণ থাকবে আমার ভিডিওর প্রত্যেকটা প্রমাণ থাকবে দরদ রিলিজ হবে লিপস্টিকও রিলিজ হচ্ছে সময় মতো মিলাই নিও তারপরে মুখ কিভাবে দেখাও আমিও দেখব অবশ্য তোমাদের তো লজ্জা সরম নাই যে আই এইভাবে মানে বলতে পারে আরে ভাই দুইটা ছবির একটা ছবিও রিলিজ হয় নাই না লিপস্টিক রিলিজ হয়েছে না দরদ রিলিজ হয়েছে তুমি একটা অভিযোগ করলে এবং কি ফালতু কালকে তোমার সাথে কিন্তু আমার ফোনেও কথা হয়েছে ভাই আমি তো মানুষের কাছে শুনলাম আপনি দেখেন না ওই ইউটিউবারের ভিডিও আরে ভাই ইউটিউবারের ভিডিও কেন আমি অনন্য মামুন এখন পর্যন্ত আমার ছবি ফুল কাউকেই দেখতে দেই নাই কাউকে না ইভেন আমার কেউ না ফুল ছবি আমি দেখতে দেই নাই ফুল ছবির স্টোরি অ্যান্ড স্ক্রিপ্টও কারো কাছে আমি পাঠাই নাই আমার পলিসি ডিফারেন্ট এটা প্যান ইন্ডিয়া মুভি আবারও বলতেছি হ্যাঁ খুব ভালো কথা ছবি বানাও হিরো হইতে আসছো নোংরামি করোন না নোংরামি করাটা ছেড়ে দাও ঠিক আছে তুমি তোমার বিবেককে প্রশ্ন করো তুমি কতটুকু ক্রেজি ঈদে তোমার ছবিটাকে আলোচনায় রাখার জন্য তুমি কত বড় মিথ্যা কথা বললা কত ঈদ সেম কাহিনী করছো এবার ঈদ সেম কাহিনী করলা ভালো হয়ে যাও ভাই ঠিক আছে কষ্ট করে টাকা ইনকাম করছো আর যদি চুরির টাকা হয়ে থাকে চুরির টাকা দিয়ে প্রডিউসার হয়ে যাও দ্যাট ইজ ডিফারেন্ট কেস সেটা করতে পারো ঠিক আছে ভদ্রভাবে আসো ভদ্রভাবে ফিল্মে কাজ করো একদম সিম্পল আর আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বারবার বলি সেটা হচ্ছে এই যে আপনারা ইউটিউবারের কথাগুলো শুনে লাফালাফি করেন আমি কিন্তু বলি একটা জিনিস সবার কথা শুনেন যে কোনো শুনেন কিন্তু সিদ্ধান্ত নিবেন তখনই যখন কোনো কোন কি হয় না সবাই ধারণা করে নেয় কথার কথা ধরেন এই রকম শুনছিলাম যে আচ্ছা দরদে তো হিরো এগারোটা মার্ডার করে তো তার মানে কি সবাই চিন্তা করতে চাচ্ছে ওই সুবিধাও মার্ডার আছে তার মানে মনে হয় ককল নকল না ব্যাপারটা এইরকম এইরকম না ওকে আমি একটা কথাই বলবো সবাই সবাই মিলে করে বেশি বেশি করে বাংলা সিনেমা দেখেন এইবারই আমাদের সুপার স্টারের রাজকুমার ছবিটা রিলিজ হচ্ছে সবাই দল বেঁধে গিয়ে হলে হল ছবি দেখবেন শুধু রাজকুমার না সাথে আমাদের অনেকগুলো ছবি হিরো আছে রাজের তিনটা ছবি আছে রোশনের ছবি আছে লিপস্টিক আছে যতগুলো বাংলা ছবি রিলিজ হচ্ছে আপনারাই তো পারবেন আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে সবাই মিলে সব ছবি দেখেন সবাইকে আবার এগিয়ে শুভেচ্ছা ভালো থাকবেন